আসসালামু আলাইকুম, আমি শখের রান্নাঘর থেকে নাসরিন বলছি। আজকে ভাবতেছি যে একটু সিঙ্গারা বানায় খাওয়াবো, অনেক দিন বানাই না তো, তো দেখি হয় কি না। আগে ময়দা দিলাম, সেখানে একটু তেল দিলাম, লবণ দিলাম, মাখামাখি করে নিচ্ছি। বাইরে প্রচণ্ড ঝড় বৃষ্টি, তো তার মধ্যে আমি আবার এই মাখামাখির কাজটা শুরু করলাম। দেখি বাচ্চাদেরকে একটু ভালো মন্দ খাওয়ানো, ওদের একটু আনন্দ দেওয়া আর কি। তো কালো জিরে দিতে ভুলে গেলাম, এই যে আমি একটু কালো জিরাও দিয়ে দিলাম। কালো জিরা দেওয়া হয়ে গেছে। এখন এটাকে ভালো করে স্মুথলি ভালো করে মধ্যে একদম ডো বানিয়ে ফেললাম। এখন এটাকে 5 মিনিটের জন্য ঢেকে দেবো। 1 2 3 4 5, 5 মিনিটের জন্য। তো এখানে আলু ভাজি করব, তেল দিলাম, তেলের মধ্যে একটু পাঁচফোড়ন দিলাম, পেঁয়াজ কাঁচামরিচ এগুলো দিয়ে একটু ভালো করে ভেজে আলুগুলো দিয়ে দিব। আলুগুলো দিলে আলুগুলোকেও একটু ভালো করে ভেজে নিব। এটাকে আলু ভাজা হয়ে যাচ্ছে আমার প্রায়। এখানে হলুদ, মরিচের গুঁড়া, ধনের গুঁড়া সবগুলো দিয়ে দিব। শেষ, আমার কমপ্লিট, ভাজাভাজি শেষ। এখন ডোটা কি দেখলাম কেমন হয়েছে। এখন সিঙ্গারা বানানোর প্রসেসিং করছি। অনেক দিন বানাই না তো, তো আজকে দেখলাম দেখি পারি কি না, চেষ্টা করছি। এখন এটাকে আমি ভালো করে একটু মানে ভালো করে বেলে এটাকে চেষ্টা করতেছি, পারতেছি না। দেখি বাচ্চাদের জন্য কি করা যায়। বলেছি সিঙ্গারা খাওয়াবো, এখন বানাই দিতে না পারলে তো মানিজ্জত সব চলে যাবে। তো এই যে আমি সিঙ্গারাগুলো বানাতে শুরু করলাম। তো বানানোর মাঝখানে আপনাদেরকে প্রতিবারের মতো বলে নিচ্ছি, আমার ভিডিওটা যদি কারো একটু ভালো লেগে থাকে প্লিজ আমাকে একটা লাইক একটা কমেন্ট করবেন, প্লিজ প্লিজ প্লিজ। আপনাদের একটা লাইক কমেন্ট আমার কাছে অনেক দূর পৌঁছে নিয়ে যাবে। তো আমার সিঙ্গারাগুলো বানানো শেষ, এখন আমি তেলের মধ্যে ভাজবো। তো একটু ভাজতেছি। যারা এখনও আমার চ্যানেলটাকে সাবস্ক্রাইব করেননি প্লিজ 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 আমার চ্যানেলটাকে সাবস্ক্রাইব করবেন। তো সিঙ্গারাগুলোকে আমি ভালো করে ভেজে নিচ্ছি। ভালো করে ভেজে নেওয়ার পর এটা উঠায় ফেলতেছি। সিঙ্গারা ভাজা হয়ে গেছে, যদিও ওরকম ভালো দোকানের মতো হয়নি, কিন্তু খেতে কিন্তু দোকানের মতো হয়েছে। শেপটাও তো ওরকম হয়নি, কিন্তু খেতে আমার সিঙ্গারাটা এত মজা হয়েছে। আর বাইরে তো প্রচণ্ড ঝড়, এদিকে ঝড়ে শুনতেছি আমার ছেলে বলছে আম্মু সব আম পড়ে যাচ্ছে। তো আমি কি আগে ভিডিওটা করে আমি একটু দেখতে যাব যে আমগুলো নিয়ে আসি। তো এর ফাঁকে ভিডিও করা শেষ করে আমি আমগুলো নিয়ে আসলাম। তো আমগুলোকেও দেখাই। এখানে আমি একটা মালটাও রেখেছিলাম, আগের মালটাটা। এই যে আমার আম গাছের আমগুলো সব পড়ে গেছে, এত সুন্দর। এগুলো আরও বড় হতো, আর একটু ভালো হতো। আগের আমগুলোও খাওয়া হয়নি, এগুলোও রয়ে গেছে। তো যাই হোক, আজকে কোনো রকম একটা ছোটোখাটো ভিডিও করলাম আপনাদের জন্য, আমার বাচ্চাদের জন্য। তো সবাই ভালো থাকবেন, অনেক ভালোবাসা রইল। ঝড় তুফান, কারেন্ট চলে গেছে, আসবে কখন ঠিক নাই, আল্লাহ জানে। তো আপনারা সবাই ভালো থাকবেন, আল্লাহ হাফেজ, অনেক ভালোবাসা, আসসালামু আলাইকুম।